রিংবাঁধ নির্মাণের জমিদাতাদের সরকারিভাবে অর্থমূল্য প্রদান করতে শিবির অনুষ্ঠিত হল মানিকচকে। মঙ্গলবার Malda র মানিকচক ব্লকের ব্লক কমিউনিটি হল প্রাঙ্গণে এই শিবির করা হয়। ভূতনির রিংবাঁধ নির্মাণ প্রকল্পে সরাসরি জমি ক্রয় এবং সেই জমির অর্থমূল্য প্রদান করা হয় জমিদাতাদের। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মানিকচক বিধানসভার বিধায়িকা Sabitri Mitra, block B D O Anup Chakraborty, block স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অভিক শঙ্কর কুমার, ভূতনি এলাকার জেলা পরিষদের সদস্য জয়শ্রী মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল ছাড়াও বিভিন্ন প্রশাসনিক আধিকারিকেরা। উল্লেখ্য, নদী ভাঙনে গত বছর ভূতনির বিস্তীর্ণ এলাকার বাঁধ তলিয়ে যায়। রাজ্য সরকারের বরাদ্দকৃত কোটি কোটি টাকা ব্যয়ে রিং বাঁধ তৈরি করার কাজ শুরু করা হয়েছে, কিন্তু জমিদাতাদের দাবি ছিল ন্যায্য মূল্যের পরই জমি দেবেন। বাঁধ নির্মাণের কাজ বন্ধ হয়ে যায়। অবশেষে জমিজট মেটাতে আসরে নামেন স্থানীয় বিধায়ক সাবিত্রী মিত্র। বিগত কিছুদিন আগে বিধায়কের অনুরোধে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জরুরি অবস্থায় মন্ত্রিসভার বৈঠক ডেকে ভূতনির রিং বাঁধ নির্মাণের জন্য জমিদাতাদের আর্থিক ক্ষতিপূরণের অনুমোদন দেন। সেই মতো সরকারিভাবে সেই জমিদাতাদের নোটিশ করা হয় এবং এই বাঁধের জন্য যত পরিমাণ জমি রায়তি সম্পত্তি মানুষের নেওয়া হচ্ছে সেই জমিদাতাদের চেক তুলে দেওয়ার কাজ শুরু করা হয়েছে। প্রশাসন সূত্রে খবর, এই রিং বাঁধ করতে মানিকচক ও রতুয়া এক ব্লকের জমিদাতাদের সব মিলিয়ে প্রায় দু কোটি তিরিশ লক্ষ টাকা দেওয়া হচ্ছে। রায়তি সম্পত্তির জমি বাঁধ তৈরির জন্য সরকারিভাবে নেওয়া হচ্ছে, তাই ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। যার যতটি জমি সরকারিভাবে নেওয়া হচ্ছে সেই জমি সরকারিভাবে চেক প্রদান করা হচ্ছে। সরকারের এই ধরনের পদক্ষেপে খুশি জমিদাতারা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
নোটিশ দিয়েছে, টাকা লেগেছি।
আচ্ছা,
কিসের জন্য টাকা দিবে?
ওই বাঁধে জমিন পড়েছে।
আপনার জমি পড়েছে?
রিং বাঁধের জন্য
হ্যাঁ, ওই উত্তর চণ্ডীপুর
কোন জায়গায় জমি ছিল এটা?
উত্তর।
কতটি জমি ছিল আপনার?
চব্বিশ শতক পড়েছে,
আচ্ছা, বাড়ি বাড়ি ছিল তার মধ্যে।
বাড়ি ছিল।
আচ্ছা, কি জানতে পেরেছেন কত টাকা?
এখন তো এসছি, টাকাটা পাইনি,
হুম, কি শুনেছেন কত টাকা পাবেন?
তো ওই উনিশ লাখের রকম পাবো।
আচ্ছা, বলেছে।
বলেছে
এইরকম কতজন আছে আজকে যাদের দেওয়া হচ্ছে? কি অনেকজনকে দেওয়া হচ্ছে।
অনেকজন আছে,
মানে যাদের জমি বাঁধে পড়েছিল সবাই পাচ্ছে?
সবাই পাচ্ছে।
কি এই নিয়ে তো আপনারা লড়াই করেছিলেন, আন্দোলন করেছিলেন, কি দাবি ছিল আপনাদের?
আমাদের দাবি ছিল কি নোটিশ দিলে আমরা জমি ছেড়ে দিব।
আচ্ছা, তারপরে কি হলো?
নোটিশ দিল আপনাদের?
দিয়েছে, আজকে টাকা দেওয়ার কথা আছে, টাকা দিচ্ছে, চেক।
টাকা দিচ্ছে, ঠিক আছে, তো আপনারা খুশি আছেন?
আমরা খুশি আছি।
এরপরে কি আর কোনো বাঁধ বাঁধ নির্মাণের কোনো সমস্যা হবে আপনার মনে?
না, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না। ঠিক আছে, আপনার নামটা বলুন।
গৌরমণ্ডল।
এই ক্ষতিপূরণ চেক নিয়ে অনেক বেশি মানে প্রচেষ্টা চালিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিনের ক্যাবিনেটে দুটো এজেন্ডা নিয়ে এই এই এদের টাকা স্যাংশন করেছেন। আমরাও এটা এদের সাথে এদের যারা এরা যাতে জায়গা দেয় সেই জন্য আমিও বলেছিলাম, যদি চেক যদি না দেয়, গভর্নমেন্টের থেকে দেরি হয়, তাহলে আমি তোমাদের টাকা দেবো। By the grace of God ওনাদের টাকাটা গভর্নমেন্টে এসে ঢুকেছে এবং আজকে একশো কুড়ি জনকে এই চেক দেওয়া হচ্ছে। যার যেমন জমি আছে সেই মোতাবেক টাকাগুলো ডিস্ট্রিবিউট হচ্ছে।
ম্যাডাম, কাজ কি এখন শেষের দিকে?
কাজ এখনও চলছে, আরও অনেক। আমরা চার পাঁচজনকে টাকা দিলাম এবং কালকে যে পাট্টাগুলো রেস পাট্টা ছিল সেই রেস পাট্টাগুলো আজকে দেওয়া হয়েছে।
হুম মানে আগামীতে কি আরও রয়েছে এরকম ক্ষতিপূরণ?
আরও উনত্রিশ তারিখে আবার আছে। ওদিনটা আমাদের আছে ওই ওই জায়গাটা কেশরপুরটা, কেশরপুরের লোকরা উনত্রিশ তারিখে পাবে।
ম্যাডাম, টোটাল কত টাকা দেওয়া হচ্ছে ক্ষতিপূরণ?
কারি ভাগে সতেরো লাখ, কারি ভাগে ছ লাখ, কারি ভাগে সাত লাখ, কারি ভাগে আবার পঁয়ষট্টি হাজার, কারি হাজার পাঁচ হাজারও হয়েছে, যার যতটুকু জমি।
হুম। আচ্ছা।